আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, হেডের যন্ত্র অংশ কিভাবে ফিট করতে হয় সেই ভিডিও। এটি বেল বলছেল। সর্বপ্রথম ভালোভাবে পরিষ্কার করে তেল দিয়ে ধুয়ে নিয়ে এই গাইড ওয়াশার লাগিয়ে তারপরে এই বেল পলসেলগুলা লাগাইতে হবে মোবিল দিয়া। অবশ্যই মোবিল দিতে হবে, নাহলে পুরোপুরি জায়গায় গিয়ে বসবে না। জায়গায় বসলে ঘোরান দিলে ঘুরবে, না বসলে ঘোরান দিলে ঘুরবে না, শক্ত লাগবে। আপনারা সবাই মোবিল দিয়ে ভালোভাবে বেল পলসেল লাগাইবেন। হালকা একটু তেনা দিয়ে জাতা দিয়ে নেবেন। তারপরে দেখব আমরা ভালোভাবে বেল পলসেল কি লাগছে কি না। দূর থেকে চাইলেই দেখা যাবে জায়গায় গিয়ে বসেছে কি না। হেডের বেলগুলা আমি আগেই পরিষ্কার করে নিয়েছি, তাই আপনারা দেখতে পারেন নাই। মোবিল দিয়ে ভালোভাবে বেলগুলা লাগাইবেন। আমিও মোবিল দিয়ে বেলগুলা লাগিয়ে নিয়েছি। এখন একটা বেরিং কি একটা বুশ দিয়ে তেনা দিয়ে পেঁচিয়ে বেল্টের নিচে মাঝখানের জায়গাটা দিয়া, তারপরে এই মাঝখানের জায়গাটা দিয়া তারপরে বেল্টের স্প্রিং লকগুলো লাগাইতে হবে। এই যে দুইটা স্প্রিং, এই স্প্রিংগুলো একে একই করে দুটোটাই লাগাইতে হবে। এই গাইড ওয়াশার বেল্টের লক আছে দুইটা, বেল্টের লক দিয়ে লাগিয়ে নিতে হবে। সুন্দরভাবে বসিয়ে চাপ দিলেই বেল পলসেল লাগিয়ে যাবে। একটা লাগিয়ে নিলাম, আরেকটা লাগিয়ে নিতেছি। লকগুলো ভালোভাবে বসাতে হবে, আপনারা সবাই বসিয়ে নেবেন। হালকা করে জাতা দিয়ে লকগুলা কেঁচা দিলেই লাগিয়ে যাবে।
লাগিয়ে ফেললাম। বেল দুইটা বাড়ি দিতে হবে, লক সুইটা গেলে আর কি ভালোভাবে না লাগলে লক বাড়ি দিলেই সুইটা যা। আমি ক্যামটা লাগিয়ে নিলাম। এখন দুটা লোকার দেখতে আছি, বা তাই নতুন নিয়ে নিলাম। নতুন বেল পিনের সাহায্যে লক আছে, গজল পিন। দুটা লোকারের লক লাগিয়ে নিলাম। লকগুলো ভালোভাবে লাগাইতে হবে, উল্টা পাল্টা লাগানো যাবে না। ছোটটার জায়গাত বড়টা লাগাইলে হবে না, তাহলে হেড বসবে না। বেরিং সমান সমান আছে লক ক্যামের। এই দ্বিতীয় লোকারের পিন বড়টা লাগিয়ে নিতেছি। একটু সমান করে হালকা আতুর দিয়ে বাড়ি দিলেই লাগিয়ে যাবে। ইয়ে ক্যামের পাতি, ক্যামের লক, ক্যাম পাতি লাগিয়ে নিতেছি। স্টার নাট একটু ভালোভাবে টাইট দিতে হয়, এটা খুললে গেলে দুর্ঘটনা ঘটবে। চেইনমেন সব ছিঁড়ে। পরবর্তী ভিডিওতে বাকি অংশগুলা দেখতে পারবেন। সবাই লাইক কমেন্ট করে জানাবেন নতুন কি ভিডিও লাগবে সেই ভিডিওর জন্য।